নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিম ভাপা। একঘেয়ে ডিমের কারি, ডিমের ঝোল, ডিম কষা খেতে খেতে যখন বোর হয়ে যাই তখন এভাবেই আমি ডিমের রেসিপিটি বানিয়ে নিই। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে এই রকম ডিম ভাপা হলে আর কোনো কিছু রান্নার প্রয়োজনই পড়বে না। এই ডিম ভাপা খেতেও যেমন সুস্বাদু হয়, বানানোও ভীষণ সহজ। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি আজকের এই রেসিপিটি। ডিম ভাপা বানানোর জন্য আমি আগে থেকে খোসা ছাড়ানো সিদ্ধ করা ছটা ডিম নিয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে ডিমগুলোর গায়ে একটু কাট লাগিয়ে নিচ্ছি, এতে করে ডিমের ভেতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকবে। সবগুলো ডিম আমার কাট লাগানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে ভালোভাবে ডিমগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। এবার আমি ডিমগুলোকে আলাদা সরিয়ে রাখছি। এই ফাঁকে আমি একটি মশলা তৈরি করে নেব। আমি এখানে একটি মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ কালো সর্ষে। আপনারা পোস্তর বদলে দু টেবিল চামচ পোস্তর বদলে এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা সর্ষেও দিতে পারেন। দিয়ে দিলাম চারটে কাঁচা পাকা লঙ্কা। এবার জল ছাড়া শুকনো একটু ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুই বড় টেবিল চামচ নারকেল কোড়া। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে রান্নার স্বাদ খুব ভালো হয়। সামান্য একটু জল দিয়ে ভালোভাবে এটা একটি মিহি পেস্ট তৈরি করে নেব। আমার মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে আমি সেই ম্যারিনেট করা ডিমগুলো একে একে দিয়ে দেব। ডিমগুলো খুব বেশি কড়া করে মানে লাল করে ভাজবো না, একটু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, হালকাভাবে ভেজে নিয়েছি। এবার যেহেতু আমি ভাপে বসাবো তাই নিয়ে নিলাম একটি টিফিন বক্স। তার মধ্যে সেই আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ ফেটানো টক দই। আমি আগে থেকেই দইটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি রুম টেম্পারেচারে রাখা টক দইটাই ব্যবহার করেছি। খুব ঠান্ডা টক দই এখানে ব্যবহার করা যাবে না।
দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই আমি সামান্য একটু চিনি এখানে দিয়ে দিলাম। এটাও পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে সমস্ত উপকরণ ভালোভাবে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভাজা ডিমগুলো এক এক করে এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে ডিমগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গেলে ডিম ভাজার সময় যে সর্ষের তেলটা ছিল ফ্রাইং প্যানে, সেই তেলটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। আমার এখানে টিফিন বক্সটা একদম ছোট হয়ে গেছে, তাই একটি বড় টিফিন বক্স নিয়ে আমি এই পুরো উপকরণটাই ওই বড় টিফিন বক্সের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন, একটি বড় টিফিন বক্সে এগুলো ট্রান্সফার করে নিয়েছি। এবার ওপরে আমি তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, এতে দেখতেও ভালো লাগে আর এগুলো খেতেও খুব ভালো লাগে। টিফিন বক্সটা বন্ধ করে এবার আমি ভাপে বসাবো। তার জন্য আমি একটি কড়াইয়ে জল নিয়ে নিয়েছি। জলটা এমনভাবে নিতে হবে যাতে টিফিন বক্সের মধ্যে যেন জলটা না ঢুকে যায়। জলটা ফুটে উঠলে আমি টিফিন বক্সটা বসিয়ে একদম লো ফ্লেমে পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করব। পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি, কিন্তু এখন আমি গ্যাসটা অফ করে দেব, টিফিন বক্সটা কিন্তু বের করব না। গ্যাস অফ করে দেওয়ার পর ঢাকা দিয়ে যতক্ষণ না টিফিন বক্সটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ রেখে দেব। টিফিন বক্সটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বের করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। পুরোপুরিভাবে আমার ডিম ভাপাটা তৈরি হয়ে গেছে। সর্ষে তেলের কাঁচা ঝাঁঝ যারা ভালোবাসে তারা উপর থেকে একটু এইভাবে সর্ষের তেল ছড়িয়ে নিতে পারে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে এই ডিম ভাপা খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে একবার এইভাবে ডিম ভাপা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের খেয়ে কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।